নয়মৌজা যুবকবৃন্দের উদ্যোগে সংবর্ধনা এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় মালয়েশিয়ায় তৃতীয় স্থান অধিকারী হাফেজ জামিল ফারহাদকে সংবর্ধনা। আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় ভারতের পক্ষ থেকে প্রথমবার কৃতিত্বের আসন দখল করে ইতিহাস গড়লেন কালিয়াচকের হাফেজ জামিল ফারহাদ। মালয়েশিয়ায় অনুষ্ঠিত প্রতিযোগিতায় তিনি তৃতীয় স্থান অধিকার করেন। এই সাফল্যের জন্য নয়মৌজার যুবকবৃন্দের উদ্যোগে রবিবার এক বর্ণাঢ্য সংবর্ধনা এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয় জালালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন চিকিৎসক ডক্টর সরকার টেক বঙ্গরত্ন চিকিৎসক ডি সরকার, কালিয়াচক কলেজের অধ্যক্ষ ডক্টর নাজিবুর রহমান, সামসি কলেজের অধ্যাপক ডক্টর অলিউল্লাহ, উদ্যোক্তা বাবুল হক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নয়মৌজার যুব সমাজ। এদিন আশেপাশের খারেজি মাদ্রাসার শতাধিক ছাত্র ও অনুষ্ঠানে যোগ দেয়। প্রথমে অতিথিদের ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করা হয়। এরপর সামাজিক দায়িত্ববোধ থেকে বর্ষার পরে মশাবাহিত রোগ প্রতিরোধে প্রায় ৫ শতাধিক দুস্থ পরিবার এবং মাদ্রাসার ছাত্রদের মধ্যে মশারি বিতরণ করা হয়। পাশাপাশি আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় ভারতের সাফল্য এনে দেওয়া হাফেজ জামিল ফারহাদকে বিশেষভাবে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে এক বিশেষ মুহূর্তে হাফেজ জামিল ফারহাদ তার কণ্ঠে কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করে সকলকে মুগ্ধ করেন। সাফল্যের অনুভূতি জানাতে গিয়ে তিনি বলেন, মালয়েশিয়ায় গত ৬৫ বছর ধরে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা হয়ে আসছে। এতদিন পর্যন্ত ভারত রাজনৈতিক স্তরে কোনো স্থান অর্জন করতে পারেনি। এবারে আমি তৃতীয় স্থান অর্জন করতে পেরেছি। দেশের মানুষের ভালোবাসা এবং সমর্থনে আমি ভীষণ আপ্লুত। এই সম্মান আমার একার নয়, ভারতের সকলের। Bureau report, news hunt TV.
আজকে মূলত কারি জামিল ফারহাদ আমাদের ভারতের দেশের গর্ব, একটা আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে। আমাদের এলাকার ছেলে, সুজাপুরের ছেলে, মালদা জেলার, পশ্চিমবঙ্গের, তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তার সাথে সাথে আমাদের এখানকার যারা দুস্থ গরিব মানুষ আছে তাদেরকে মশারি বন্টন করা হয়েছে। এই ছিল মূল দুটি উদ্দেশ্য। প্রায় ৫০০ জনকে মশারি বিতরণ করা হয়েছে। আজকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন ডক্টর নজিবুর রহমান সাহেব, কালিয়াচক প্রিন্সিপাল, এবং আমি ডক্টর ওয়ালিউল্লাহ, অধ্যাপক শামসি কলেজ, এবং ডক্টর ডি সরকার, যিনি বঙ্গরত্ন পেয়েছেন, এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী ওলামায়ে কেরাম, সমাজের মানুষ এবং এলাকার ছাত্র সমাজ, মাদ্রাসার ছাত্র, হাফিজ, কারি অনেকেই উপস্থিত ছিলেন।
উদ্যোগে আজকের অনুষ্ঠান?
এটা নওমৌজা যুবকবৃন্দ তার উদ্যোগে হয়েছে এবং আমাদের ভাই ছিলেন সাথে বাবুল সাহেব, উনি মূল উদ্যোক্তা ছিলেন।
এই নয়মৌজা যুবক বৃন্দের উদ্যোগে আজকের যে অনুষ্ঠান, পরবর্তীতে আর কি কি করবে এই যুবক বৃন্দ?
এটা তো আমাদের বাবুল ভাই বলতে পারবেন নয়মৌজা যুবকবৃন্দের পক্ষ থেকে, ঠিক আছে। তবে এর আগে অতীতে আমরা দেখেছি যে এই যুবকবৃন্দ অনেক রকমের সমাজসেবামূলক কাজ করেছে, শিক্ষার উন্নতি এবং বিভিন্ন সময়ে অসময়ে গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ, শিক্ষার প্রচার, মানুষের মধ্যে জাগরুকতা তৈরি করা, মানে এরা সমাজসেবার জন্য নিয়োজিত। পরবর্তী প্রোগ্রামগুলো আশা করি ওইরকমই হবে। তবে এই সম্পর্কে অফিসিয়ালি আমাদের বাবুল ভাই বলতে পারবেন।